আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ক্রপ টপের কালেকশন দেখাবো। ফুল স্লিভ, শর্ট স্লিভ সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে, আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের কিন্তু হিউজ স্টক, তো আমাদের কালার এগুলো আছে, তাই কালার আমরা ডিসপ্লে এগুলোই সাজিয়ে রাখছি। তো শর্ট হাতার যেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু নামায় দেখানো যাবে আপু? আমি এই স্টাইলটা দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা শাড়ির সাথেও পরতে পারবেন, চাইলে কিন্তু আপনারা কিন্তু এমনিতে ক্রপ টপ হিসেবে উপরে কোটি দিয়ে পরতে পারবেন, আপনাদের খুশি। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি।
এগুলো হচ্ছে সিঙ্গেল পিস 170 টাকা। আপনারা যদি 6 পিসের উপরে নেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস অনেকটুকু কমবে।
আচ্ছা, 6 পিস নিলে হোলসেল রেট, সেটা আলোচনা সাপেক্ষে। আর এমনিতে প্রাইস কত করে বললো আপু?
170 টাকা, 170,
হ্যাঁ, 170। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে
170 করে সবগুলো। আর কাপড়গুলো কিন্তু দুই ক্যাটাগরি থাকে।
170। আর এগুলা কিন্তু আমি বলি খুব হ্যাভি যেগুলা সেগুলা হচ্ছে একরকম, আর এগুলা কিন্তু গরমের দিনও পরতে পারবেন, এটা কিন্তু গরমের দিনও পরতে পারবেন, খুবই সুন্দর। এটার প্রাইসিং হচ্ছে 170 করে।
170।
এরপরের কালেকশন দেখাবো আমি, এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস।
এটা হচ্ছে হাফ বডি ফুল হাতা,
আচ্ছা, হাফ বডি ফুল হাতা, মানে বডিটা অর্ধেক হবে, হাতাটা ফুল হবে, খুবই সুন্দর। এটার প্রাইসটা বলে দেই 170।
170 করে। আপনারা যেটাই নেবেন 170 করে,
আমি এটা দেখাচ্ছি, এটাও ফুল হাতা শর্ট বডি, এটার প্রাইস হচ্ছে 170।
170।
আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, কালারগুলো দেখাই দিই। এই যে মেরুন কালার আছে, লাইট গোল্ডেন বা অফ হোয়াইট ক্রিম কালার যেটাকে বলে, তারপর ব্লু কালার।
এই যে মেরুন কালার, এখানে হচ্ছে লাইট গোল্ডেন, এটা হচ্ছে রয়্যাল ব্লু,
প্রাইসটা আমরা আবার বলে দেই, এই হাফ বডি পর্যন্ত হচ্ছে দাম, হাফ বডি ফুল হাতা হচ্ছে 170।
170 করে যেটাই নেন।
এখন আসি ফুল বডিতে। ফুল বডিগুলোর প্রাইস কত আসবে?
এগুলো আপু 170 করে। আপনারা ক্রপ টপের যে কালেকশনই নেবেন সবগুলোই হচ্ছে 170 করে থাকবে। এই যে
170 করে থাকবে। বডিটা কিন্তু ফুল বডি ফুল হাতা।
আর আরেকটা জিনিস একটু দেখাই দিই, অনেকের মনে হতে পারে এটা বাচ্চাদের জন্য নাকি, না, এই যে ইলাস্টিসিটি কিন্তু কাপড়ে ইউজ করা হয়।
না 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 না, অনেক বেশি, খুব হেলদি যারা তারাও কিন্তু পড়তে পারবে,
এগুলো কিন্তু 44 45 পর্যন্ত আরামসে আপনারা পড়তে পারবেন।
সে পড়তে পারবে।
আর এটাও হচ্ছে আরেকটা হাফ বডি হাফ, হ্যাঁ 170 টাকা করে।
আচ্ছা, এটা ফুল বডি ফুল হাতাটা কত করে? 170 টাকা করে। আচ্ছা,
এই যে আরেকটা ক্রিম কালার, মানে যেই কালারগুলো আমাদের একদম সব সময়, হ্যাঁ পিঙ্ক কালার
ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, পিঙ্ক কালার, মানে সবসময় যে কালারগুলো চলে সেই কালারগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। আর পিঙ্ক কালারটাও দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে মাত্র 170।
170 টাকা।
আর যদি ম্যাচিং করে যদি হিজাব নিতে চান, হিজাবও নিতে পারবেন। হিজাবের প্রাইস কিন্তু 150 থেকে 199 টাকার মধ্যে কিন্তু পছন্দের হিজাব পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু একদম সানগ্লাসও কিন্তু পাওয়া যায়, আমি একটু দেখিয়ে দিচ্ছি। সানগ্লাসগুলোর প্রাইস কত করে আপু?
সানগ্লাস হচ্ছে আমাদের সেলে আছে। সানগ্লাস আপনারা 150 থেকে 250-র মধ্যেই পাবেন। এখানে ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসিং আছে।
আচ্ছা, এটা কত আপু? এটা
এই সানগ্লাসটা হচ্ছে 299 টাকা। এই যে
299 টাকা। খুবই সুন্দর কালেকশন, এটা কিন্তু অনেক নাইস,
মানে 299, 250 এই রেঞ্জের মধ্যে অনেকগুলো আছে।
এই রেঞ্জের মধ্যে কিন্তু হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা ক্রপ টপ, হিজাব বা সানগ্লাস বা লেডিস আউটফিট যাই না না কেন, এই থ্রি পিসটা কত আপু?
এগুলো হচ্ছে আপু 1350, 1450, এরকম রেঞ্জের মধ্যে।
1350, 1450 এরকম রেঞ্জের ভিতরে। আর এই যে শার্টটা দেখতে পাচ্ছি, শার্ট টপসটা, এটা কত করে আপু?
এগুলো হচ্ছে আমাদের কম্বো যাচ্ছে শার্ট এবং প্যান্ট, এগুলো কিন্তু 800 থেকে 1000-এর মধ্যেই পাবেন।
আচ্ছা আচ্ছা, তো আমি আপনাদেরকে ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোনের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আপনারা যদি লেডিস যে কোনো আইটেম নিতে চলে আসবেন আপনারা ট্রেন্ড অ্যান্ড স্টাইল জোনে। আমি কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের, এটা হচ্ছে দ্বিতীয় তলা, শপ নাম্বার হচ্ছে 97। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সুন্দর সুন্দর কালেকশনগুলো ঘরে বসে বা আপনারা দোকানে এসেও কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।